সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণে সম্পৃক্তদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুপুরে আগারগাঁওয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নারী দিবসের আলোচনা সভায় তিনি বলেন, ধর্মকে ব্যবহার করে একটি শ্রেণী নারীদের হেনস্থার চেষ্টা করছে। ধর্ম এই ধরনের কাজ সমর্থন করে না। নারী হয়রানিতে সম্পৃক্তদের সরকার কোনো ছাড় দেবে না।
ধর্মের আবেগকে ব্যবহার করে নানাভাবে নারীদেরকে নিচু করে দেখানোর এবং হ্যারাসমেন্ট করার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের ধর্ম এই বিষয়টাকে অ্যালাউ করে না। আমাদের ধর্ম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার স্বীকৃতিটা দিয়েছে। যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে কিংবা হচ্ছে, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, সরকার এক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রকার ছাড় দেবে না।